যে এক হুজুর ওয়াজ করতে যাইয়ে বলেছে যে ভাই, যদি কোনো আলেম আপনাদের কবরস্থানে মাটি দেওয়া থাকে, যদি আলেমের কবর দেওয়া থাকে, তাহলে ওই আলেমের কারণে গোরস্থানে যত সুদখোর, মদখোর, গাঁজাখোর, আওয়ামী লীগ, বিএনপি, যত নাফরমান বান্দা মারা যাক, ওই আলেমের কারণে মাফ। ওয়াজ দেখেছেন কোন জায়গায় ওয়াজ কোন জায়গায় কোন জায়গায় লাগাইছে? এখানে আমাদের এই মঞ্চের পাশেই একজন এই চুয়াডাঙ্গার আল্লাহর ওলি ঘুমায় আছে, নাম কি? মাওলানা হাবিবুর রহমান। আমার মাহফিলে অনেক সময় এই ভাইয়ের মতন অনেকবার আমার মাহফিলে বসে বসে ওয়াজ শুনেছে আর বলেছে, জিহাদি তুমি চালিয়ে যাও, আমি যতক্ষণ আছি ততক্ষণ পুলিশই তোমার ধন্য যেতে পারবে না, কারণ আমি এমন থাপ্পড় দেবো পুলিশের বাপ পর্যন্ত চলে যাবে। আমি অনেকবার তাকে নিয়ে ওয়াজ করেছি, আল্লাহর সেই বান্দা, আল্লাহর সেই গোলাম এখন নেই। তবে আমি যতটুকু শুনেছি সঠিক না বেঠিক, তিনি মৃত্যুর সময় গৃহবন্দী ছিলেন। গৃহবন্দী ছিল না? আল্লাহর ওলিকে যারা গৃহবন্দী করে কষ্ট দিয়েছ তাদের দায়িত্বটা আমরা আল্লাহর পরে ছেড়ে দিলাম। আল্লাহ যেন তাদের ফয়সালা নিজের কুদরতি হাতেই করে। সকলে মিলে বলেন আমিন। এখন হুজুর ওয়াজ করেছে, যদি কবরস্থানে গোরস্থানে যদি হুজুর শুয়ে থাকে তাহলে সবার গোরের আযাব কি? এখন জনগণ বিশ্বাস করেছে বড় হুজুর ওয়াজ যখন করেছে তখন ভালোই লেগেছে। পরের দিন সকালবেলা হুজুর আর আসেনি, ওই বাড়ি আছে। পরের দিন সকালবেলা ফজরের আজান হয়েছে, সবাই নামাজ পড়তে এসেছে, কিন্তু হুজুর রাত জেগে ওয়াজ করেছে, হুজুর আর নামাজ পড়তে যায়নি। এখন হুজুরের দুইজন খাদেম ছিল, ওরা বারান্দায় শুয়েছিল, ওরা গেছে নামাজ পড়তে। তা মসজিদে নামাজ পড়ার পরে গ্রামের সবচেয়ে বড় সুদখোর বলতেছে, হুজুর কালকে যে হুজুর ওয়াজ করেছিল প্রধান বক্তা, সে বক্তা কোথায়? তো বলতেছে কেন শুয়ে আছে সেক্রেটারির বাড়ি। কয় কালকে বলে হুজুর একটা ভালো কথা বলিস। কয় কি? কয় হুজুর বলিছে যে যদি কোনো আলেমের মরার পরে আমাদের গোরস্থানে কবর দেওয়া হয় তাহলে সুদখোর, ঘুষখোর, মদখোর, আওয়ামী লীগ, বিএনপি যত নাফরমান বান্দা যাক আলেমের কারণে মাপ। তা আমাদের গোরস্থানে তো কোনো হুজুরির কবর দেওয়া নেই, তা কালকে যে হুজুর ওয়াজ করলো ওই হুজুরই মেরি কবর দিলে কি হয়? হুজুর ওয়াজ করতে গেলে যে কত জ্বালা রে ভাই, কোন দিক থেকে কোন গেড়া কলে ধরি বলে। ইমাম সাহেব বলতেছে তা কথাটা মন্দ না। সভাপতি বলতে, সভাপতি সাহেব কি মত আপনার? কয় মত চলো যাই, হুজুরি ধরি চেপে ধরবো, মারা যাবে, আমরা বলবো স্ট্রোক করি মারা গেছে, অন্তত গোড়া জব তো মারবো।
দুইজন সাগরেদ, ওরা পিছনে বসে এইসব শুনতেছে। এরা যখন আলোচনা করিয়ে হুজুরি ধরতে যাবে, দম বন্ধ করে মারবে, এই টার্গেট নেছে, ওই দুইজন তখন পিছন দিক থেকে দৌড় মেরে জুতো ছাড়া যেয়ে বলতে, হুজুর হুজুর কালকে কি ওয়াজ করেছে? কয় কেন? কয় সব আসছে আপনার ধরার জন্য, আপনারা এক দম বন্ধ করে বেরিয়ে কবর দেবে। হুজুর বলতে কেন কি? কয় কালকে এই ওয়াজ করেছেন বলে। কয় তাই তো করেছি। কয় ওরা সব আসতেছে, পরামর্শ শেষ। হুজুর বলতে ব্যাগেরও দরকার নেই, ওরা যে টাকা দেওয়ার কথা ও টাকারও দরকার নেই, বিল আর দে মার দৌড়, আগে নিজে বাঁচি তারপরে ওয়াজ পরে হবে। তিনজন দৌড়চ্ছে বিলির ভিতর দিয়ে, মাঠের ভিতর দিয়ে কান দেখা যাচ্ছে না। সভাপতি কানের সামনে পাশে দিয়ে বলছে হুজুর টাকা নিয়ে যান। হুজুর বলছে আমার টাকার দরকার নেই, টাকা তোদের কাছে থাকা নেই, তো বাঁচি তো। সব আর সব জায়গায় করলি বলে বিপদে পড়তে হয়। এই হিসাব আমাদের বিগত 15.5 বছর করা লেগেছে, এখন আর করার সুযোগ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং বলতেছিলাম।